ব্যারিস্টার সুমন পুরোটাই পাল্টে গেছে কারাগারে। একজন আইনজীবী তার সাথে দেখা করতে যায়, যে ঘটনা দেখেছে ব্যারিস্টার সুমনকে সে চিনতে পারতেছে না। ব্যারিস্টার সুমন তার কষ্টের কথা বলতেছে যে বাইরে থাকলে তো যখন তখন মোবাইল চালাইতে পারতাম, ফেসবুকটা চালাইতে পারতাম, ঢুকতাম দেখতাম, এখানে মোবাইল নাই, এই জন্য খুব কষ্ট পাচ্ছি। প্রথম পয়েন্ট। এরপরে হচ্ছে তিনি এখন ফজর নামাজের আগেই উঠে যান। ফজর নামাজের আগে উঠে তিনি এখন নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন বেঁধে, কারণ সেখানে ভাই কাজ কাম নাই, শুধুমাত্র ওই যে আদালতে তোলার সময় একটু ভেজাল হয়। এখন তো তাও খুব পরিবেশ সুন্দর আছে। এখন তিনি নাকি 5 ওয়াক্ত নামাজ পড়েন, তার কাছে সময়ের অফুরন্ত সময়। এখন তিনি কাদের সাথে আছেন এবং খাবার দাবার কি পাচ্ছেন এবং আপনাদের কি ধারণা, ব্যারিস্টার সুমন ডিভিশন পাইছে নাকি পায় নাই, একটু পরে বলতেছি। ব্যারিস্টার সুমন খাদ্যমন্ত্রী, হ্যাঁ, তারপর হচ্ছে মুখ্য সচিব আছে, মানে মোট 2-3 জন মিলে একটা রুমে থাকেন। বুঝতে পারতেছেন কাদের সাথে রয়েছে ভাই? সে ডিভিশন পাইছে, অন্য যারা যেভাবে থাকে সেভাবে তাকে থাকতে হচ্ছে না। সে ডিভিশন পাইছে, ডিভিশন প্রাপ্ত, সে এক্সট্রা কিছু সুযোগ সুবিধা পাচ্ছে। কারাগারে সে যখন একটু বাহিরে বের হয়, একটু হাঁটাহাঁটি করে ওখানকার আশেপাশে, ওখানেও তার ভক্ত আছে। ওখানে তাকে সুমন ভাই সুমন ভাই বলে ডাকাডাকি করে, আশেপাশের মানুষজন চলে আসে, বলছে সে শেয়ার করছে, একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেখানে এটা ফিল করে, সেখানে তার ভক্ত রয়েছে। তার কষ্ট হচ্ছে বাইরের জীবনে। ভাই আমি আপনি কি সত্যিকার অর্থেই সন্ধ্যার সময় ঘরের ভিতরে ঢুকে যাই আর বেরোই না সকাল না হওয়া পর্যন্ত, এমনটা হয়? এই জিনিসটা খুব কষ্ট পাচ্ছে ব্যারিস্টার সুমন, যে সন্ধ্যার সময়ই, সন্ধ্যার আগ মুহূর্তেই তাকে কারাগারের সেলের ভিতরে চলে যাওয়া লাগতেছে, এবং খুব সকাল সকাল। এখানে আপনি রাত 12টা 1টা ভাই যখন মনে চায় তখন খাইবেন, এমনটা হয় না। ভিতরে ঢুকবেন, আপনার খুব সকাল সকাল আপনারা খাওয়াই দিব, ঘুম পারেন। এটা এক্ষেত্রে ভালো ভালো করে দিতেছে। আসলে তো এটা ভালো হওয়ারই জায়গা, ভালো হবে সেখানে অনুধাবন করবে। তবে আমি একটু মানে বাস্তবিক কথা কই ভাই, বাস্তবিক কথা কই। আমরা সাধারণ জনগণ সব জায়গায় ভুক্তভোগী। এমপি মন্ত্রীরা, আমি আপনি মনে করি যে জেলে গেছে তারা মনে হয় অশান্তিতে আছে, তারা সবচেয়ে বেশি শান্তিতে আছে, তারা নিরাপদে আছে। বাইরে থাকলে আরো ঝামেলা হইতো, পলায় থাকা লাগতো, এখানে ওখানে থাকা লাগতো।
সেখানে নিয়মিত খাবার পাইতেছে, ডিভিশন প্রাপ্ত যারা সবাই ভালো ভালো খাবার পাইতেছে, এমপি মন্ত্রীরা তো সবাই ডিভিশন পাবে, প্রায় খাবার পাবে ঠিক মতো রেগুলার মতো টাইমে, কোনো কাজ কাম নাই হয়তো বা বেশিরভাগই দেখা করতেছে পরিবার পরিজনের সাথে। আর মামলাগুলোও কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে ঠুনকো। তো যে দল দেখা যাচ্ছে যে ক্ষমতায় যাচ্ছে, অন্য দলের মানুষজন যারা ক্ষমতাপ্রাপ্ত তারা কিন্তু ডিভিশন পাচ্ছে, সেখানে কিন্তু আমার আপনার মতো ধরে নিয়ে যায় যেরকম করবে তাদের সাথে কিন্তু করবে না। এই ক্ষমতা দেখলাম তো, আজ আছে কাজ নাই কাল নাই। এই যে আজকে যারা আছে সামনে কি হবে তা জানি না, তাদের ভবিষ্যৎ কি হবে জানি না। তো ব্যারিস্টার সুমনকে এখনো কারা কারা পছন্দ করেন কমেন্ট বক্সে লিখেন।